ভক্তমণ্ডলী মায়েদের একটা কথা বলি, আজকে যে নিতাই গৌরকে জমিদার গিন্নিমা সেবা দিচ্ছেন, এটা কিন্তু নিছক কোনো বানানো কাহিনী নয়, পাগল করা কাহিনী। সত্যিকারের কাঠের মূর্তির সামনে কিন্তু থালা নিয়ে মা আমার কোলে আয়, আমার কোলে আয় বলে কেঁদেছিলেন, কিন্তু চন্দ্রশশী দেবীর ব্যাকুল ক্রন্দন ধ্বনি শুনে কাঠের নিতাই গৌর উধাও হয়ে গিয়ে সেই বেদির ওপর থেকে ছোট্ট ছোট্ট দুটো সন্তান হামাগুড়ি দিতে দিতে এসে মায়ের একেবারে সামনে বসে নিতাই গৌর বলে উঠেছিল, মা গো খেতে দাও, হরি হরি বল,
খেতে দাও
নিতাই রে খেয়ে যা,
খেতে দাও
গৌর রে খেয়ে যা।
মা গো খেতে দাও।
ভক্তমণ্ডলী মা আসতে, এখন নিতাই যখন বলেছে মা খেতে দাও, সঙ্গে সঙ্গে চন্দ্রশশী দেবী তাড়াহুড়ো করে যে খাবার তৈরি করেছিল নিতাইয়ের মুখে একবার দিয়েছে আর গৌড়ের মুখে একবার দিয়েছে। দ্বিতীয়বার মাখিয়ে দিতে যাবে, নিতাই মায়ের কোল থেকে লাফিয়ে অনেকটা দূরে সরে গেল। গৌরকে দিতে যাবে, গৌর হরি দূরে সরে গেল। কিরে তোরা খাবি না? হ্যাঁ খাবো। তাহলে কোলের সামনে থেকে অতটা দূরে সরে গেলি কেন? সামনে আয়, সামনে আয়, সামনে আয়, কত দূরে গেছিস কেন? নিতাই গৌর একসঙ্গে বলে উঠল, মা আজকে আমরা দুই ভাই একবার খেয়েছি, কিন্তু আমাদের খাবারের আশা কিন্তু মেটেনি মা, পেট ভরে তোমার কোলে বসে খেতে চাই, কিন্তু ও মা আমাদের দুই ভাইয়ের মাথায় হাত দিয়ে একটা প্রতিজ্ঞা করবে? চন্দ্রশশী দেবী বলছে, হ্যাঁ খোকা কি কথা বলছিস, ছেলের মাথায় মা কোনোদিন হাত দিয়ে প্রতিজ্ঞা করে? ওসব বাজে কথা ছাড়, কোলে আয় খাইয়ে দি। না, যতক্ষণে আমাদের মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করবে ততক্ষণে আমরা খাবো না, যতই কষ্ট হোক আর খাবো না। যখন বলেছে প্রতিজ্ঞা না করলে খাবো না, এবার মায়ের মন তো সঙ্গে সঙ্গে চন্দ্রশশী দেবী বলছে ঠিক আছে সামনে আয়, তোদের মাথায় হাত দিয়ে কথা দিয়ে দিচ্ছি, কি বলছিস বল। এইবার যখনই চন্দ্রশশী দেবী নিতাই আর গৌরের মাথায় হাত দুটো বসিয়েছে, সঙ্গে সঙ্গে নিতাই গৌর বলে উঠল, মা গো আমাদের দুই ভাইয়ের মাথায় হাত দিয়ে তুমি এই জায়গায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করো, আজকে যেমন তুমি ভিক্ষা করে নিজে হাতে রান্না করে তুমি আমাদেরকে কোলে বসিয়ে সেবা দিলে, কথা দাও কালকেও তুমি এইভাবে রান্না করে তুমি আমাদের দুই ভাইকে সেবা দেবে।
এ কি রে, কি বলছিস তোরা? এটা কি আমার নিজের ওই রাজবাড়ি থেকে নিয়ে আসা প্রসাদ? এ তো ভিক্ষা করা সম্পদ। আমি যদি রোজ পাড়ায় ভিক্ষে যাই লোকে আমাকে ভালো চোখে দেখবে না। আজকে খেয়ে নে, কাল থেকে আর আমি তাহলে আমরা আর খাবো না। যখনই বলেছে খাবো না, জমিদার গিন্নিমা অগত্যা অত সাত পাঁচ আর না ভেবে মাথায় হাত দিয়ে বলে দিল, আচ্ছা বাবা কথা দিলাম, আজকেও যেমন রান্না করে খাইয়েছি কালও খাওয়াবো। ব্যাস কথা দিয়ে দিলেন। আর যখনই কথা দিয়ে দিলেন সঙ্গে সঙ্গে নিতাই গৌর প্রাণ ভরে পেট ভরে প্রসাদ পেলেন। আবার ঠিক পরের দিন হলো, আবার পরের দিনে ভিক্ষায় বেরিয়েছে, পরের দিনে ভিক্ষায় বেরিয়ে আবার রান্না করেছে, আবার রান্না করে আবার নিতাই গৌরের কাছে এসেছে। আবার পরের দিনে যখন নিতাই গৌরের ভোগ দিতে এসেছে তখন নিতাই গৌর বলে উঠল, মা আজকে তুমি আমাদের জন্য পায়েস রান্না করোনি মা? শচী মায়ের হাতে লাউয়ের পায়েস খেতে আমরা খুব ভালোবাসতাম, তুমি লাউয়ের পায়েস বানাওনি মা? লাউয়ের পায়েস তৈরি করোনি? চন্দ্রশশী দেবী বলছে, হ্যাঁ রে নিতাই, হ্যাঁ গৌর, আমি তোর শচী মায়ের মতন করে লাউয়ের পায়েস হয়তো বানাতে পারি না, তবে আমি লাউয়ের পায়েস যদি এখন বলিস আমি তোদের দিতে পারি, কিন্তু কোন লাউয়ের পায়েস জানিস? শুনবি? শোন। আমি স্নেহের পায়েস দিব রে তোদের, তাতে আমার মন কুসুমের মধু মিশায়ে। আমি স্নেহের পায়েস দিব রে তোদের, মন কুসুমের মধু মিশায়ে। স্নেহের পায়েস। নিতাই গৌরে প্রেমানন্দে হরিব।
মনে কুসুমে মধুমে
স্নেহের পায়েস দিব রে তোদের, মন কুসুমের মধু মিশায়ে।
দেব রে তোদের মনে কুসুমে মধুমে
মধু আমি খামাবো রে তোদের কোলে বসায়ে।
আমি খাবো তোদের মনে কুশয়ে
আমি খামাবো রে তোদের আমার কোলে বসায়ে।
কোলে বসয়ে
একবার মা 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 বলে তোরা শুধু আমার কোলে আয়, আয় রে আমার নিতাই গৌর মায়ের কোলে আয়,
আমার নিতাই গো মায়ের কোলে
আয় রে
নিতাই গো মায়ের কোলে।
মায়ের
আ
দাঁড়াও, একটু কমিয়ে দেবে, কমিয়ে দেবে, ভাইবসটা ভলিউমটা কমিয়ে দেবে। ভক্তমণ্ডলী মাগো, দ্বিতীয় দিনেও কিন্তু নিতাই গৌর আসলেন বটে, কিন্তু ওই একই পর্ব, মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিলেন। মানে প্রত্যেকটা দিন এক মুঠো করে খাচ্ছে আর মাকে জোর করে মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নিচ্ছে। আর মাও রোজ প্রতিজ্ঞা করতে করতে মাও কিন্তু নিতাই গৌরের প্রেমে পাগল হয়ে গেল, আর কিন্তু সাধারণ জ্ঞান হারিয়ে ফেললেন। যারা নিতাই গৌরকে একবার সেবা দিয়ে আনন্দ পেয়েছে না, তারা এই বাহ্যিক মায়া টানের কথা আর ভাবেন না। দেখতে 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 জমিদার গিন্নিমা কতগুলো দিন ভিক্ষায় যাচ্ছেন জানেন? কতগুলো দিন গ্রামে রয়ে গেল, না হলেও অন্তত ছটা মাস কাটিয়ে দিলেন। এবার আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি এই গ্রামের মায়েদেরকে, চন্দ্রশশী দেবী যতই ভালো মানুষ হোক, যতই সম্মানীয় ব্যক্তি হোক, একই কথা বলে একই বাড়িতে যদি রোজ ভিক্ষায় যায়, বলুন মায়েরা, এটা কি লোকেদের কাছে ভালো লাগে? আমি আপনার বাড়িতে একদিন গেলাম, দুদিন গেলাম, প্রত্যেক দিন যদি যায়, সম্মানটা নষ্ট হবে না? চন্দ্রশশী দেবী যখন ছয় মাস ধরে ভিক্ষায় বেরিয়েছে, এইবার গ্রামবাসীরা কিন্তু মাকে আর ভালো চোখে দেখে না। এইবার গ্রামবাসীরা জমিদার গিন্নি মাকে তো ভিক্ষা দিচ্ছে না বটে, বরং চন্দ্রশশী দেবী ভিক্ষা এ পাড়া ছেড়ে যখন ওই পাড়া চলে যায়, তখন দশ বিশ জন মা জননী যখন এক জায়গায় হয়, তখন কি কথা হয় শুনুন একবার খালি, কত নোংরা কথা। এই যে ও বাবা শোনো, চন্দ্রশশী দেবী আজকে জানো ছ মাস ধরে ভিক্ষা করছে। আমি তো আর কিচ্ছু দিই না, তুমি দিয়েছো নাকি? তুমিও দাওনি। আচ্ছা কেন তুমি ভিক্ষা দেবে? একটা কথা বলি শোনো, এই গ্রামের মায়েরা সব বলছিল জমিদার গিন্নিমাকে নাকি নিতাই গৌর মা বলেছে, স্বপ্ন দেখিয়েছে। কেন এই গ্রামের এই মা জননীগণ কি ভালো মেয়ে নয়? এদেরকে স্বপ্ন দেখাতে পারলো না? হ্যাঁ, ধান্দাবাজি করার জায়গা খুঁজে পাইনি।
হ্যাঁ, ধান্দাবাজি। হ্যাঁ
শোনো, এখানে একটা ধান্দা ধরা পড়ে গেছে। এই গ্রামের ওই মেয়ে, ওই ভম্বলের মা বলছিল, আর ওই স্বপনের বউ বলছিল,
ঠিক ঠিক, হ্যাঁ ঠিক ঠিক,
আর ওই কেলটুর মাসি বলছিল, বলে নাকি চন্দ্রশশী দেবীকে নাকি নিতাই গৌর মা বলেছে, ওসব নাকি ওই বাজে কথা, ভণ্ডামি ভণ্ডামি, মানে একটা আসল কথা ধরা পড়ে গেছে।
সব ভণ্ডবিকার,
তুমি শোনোনি? তুমি শোনোনি?
কই কই
শোনো, এই সামনের দিকটাই সব বলছি, একটা গোপন কথা বলছি, মাইক্রোফোনে বলছি, তুমি কাউকে বলো না। বলরাম বাবাজির বয়সটা নাকি খুব কাঁচা বয়স,
হুম
আর চন্দ্রশশী দেবী অল্প বয়সে স্বামী হারিয়েছে।
হুম
লোকে বলছে নিতাই গৌর মা বলেছে, এসব নাকি বাজে কথা, বলরাম বাবাজির সঙ্গে জমিদার গিন্নিমার নাকি সম্পর্ক তৈরি হয়েছে, আর নামকে নাম বলছে নিতাই গৌর মা বলেছে। এসব ধান্দাবাজি। ও তাপস বাবু, তুমি ভিক্ষা দিচ্ছ নাকি?
হ্যাঁ, ধান্দাবাজি করো
কি কি কেচ্চা? ভিক্ষা আমি দিইনি, আমি তো অন্তত ওই তিন চার দিন দিয়েছিলাম, তারপরে আমি পাত্তাই দিইনি, দরজা বন্ধ করে দিই, ধাক্কা দিয়ে দিয়ে চলে যায়। ও মায়েরা, যার থেকে দীক্ষা নেয় তিনি কিন্তু তার পিতৃতুল্য, ঈশ্বর তুল্য। তাকে জড়িয়ে ধরে সমাজ কি বাজে কথা রটিয়ে দিলেন। জমিদার গিন্নিমার কানে যতদিন পৌঁছায় না, জমিদার গিন্নিমার নীরবে ভিক্ষায় বেরিয়েছে। কিন্তু যেদিনকে এক কথা দু কথা হতে হতে চন্দ্রশশী দেবীর কানে পৌঁছালো, ভিক্ষা সম্পত্তি যতটুকু পেয়েছিল ছুঁড়ে ফেলে দিলেন। নিতাই গৌরের মন্দিরে গিয়ে চন্দ্রশশী দেবী আছাড় খেয়ে বলল, হরে নিতাই, এই গৌর, আমি কি শুনলাম, আমি কি শুনলাম রে? যতদিন আমি তোদেরকে চিনতাম না, জানতাম না, সেদিন তো আমাকে এত নোংরা কথা শুনতে হয় না রে নিতাই। শোন, যার কাছে বসে আমি দীক্ষা গ্রহণ করেছি তিনি আমার কাছে পিতৃতুল্য, ঈশ্বর তুল্য। তাকে যদি জড়িয়ে ধরে এত বাজে কথা আমাকে শুনতে হয়, আমি কি করে সহ্য করব নিতাই, কি করে সহ্য করব গৌর? নিতাই গৌরের কাছে মা জননী মাথা ঠুকে ঠুকে কাঁদছে আর তার দুঃখটা প্রকাশ করছে। যখন মা জননীর সমস্ত কথা নিতাই গৌরকে বলা শেষ হয়ে গেল, এইবার জমিদার গিন্নিমা যখন উঠে বসেছে, তখন দেখল কাঠের নিতাই গৌর দাঁড়িয়ে রয়েছে, তাদের চোখ থেকে বিন্দু বিন্দু জল গড়িয়ে যাচ্ছে। যে কাঠের নিতাই গৌরের চোখে জল দেখা যায় না, আজকে সেই কাঠের নিতাই গৌর কাঁদছে। কাঠের নিতাই গৌরের ভেতর থেকে বলে উঠল, মা। নিতাই গৌর বলে উঠল, মা, এই গ্রামবাসী তোমাকে সম্মান দিতে শিখল না মা, এই গ্রামবাসী তোমাকে এখনো চিনতে জানলো না মা। এরা ভেবেছে মানুষে মানুষে প্রেম ভালোবাসা হয়, মানুষের সঙ্গে ভগবানের যে প্রেম হতে পারে এটা জানে না মা। মা, আজকে যখন তোমাকে কলঙ্কিনী বলেছে মা, তোমাকে যখন অসম্মান করেছে মা, আমরা দুই ভাই, আমরা দুই ভাই রাত্রি শেষ হবার আগেই আমরা এই গ্রামবাসীদের সব। নিতাই গৌর রেগে গিয়ে কিছু একটা বলতে গিয়েছিলেন, কিন্তু চন্দ্রশশী দেবী তাড়াহুড়ো করে শাড়ির আঁচলটা দিয়ে নিতাই গৌরের মুখ বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে বলছে, হ্যাঁ রে নিতাই, এই গো তোরা কি রে, তোরা যদি সামান্য কথায় মানুষের ক্ষতি করে দিস, মানুষ কার কাছে গিয়ে দাঁড়াবে বল? তোরা মানুষের ক্ষতি চাস না, তোদের দিকে মুখ চেয়ে আমি হাজার ব্যথা জ্বালা যন্ত্রণা আমি নীরবে সহ্য করে নেব, কিন্তু আমি তোদের হাত জোড় করি বলি, তোরা মানুষের ক্ষতি করিস না, মানুষের ক্ষতি করিস না। তখন নিতাই গৌর বলে উঠল, মা, তোমার কথা রক্ষার জন্য আমরা গ্রামবাসীদের কোনো ক্ষতি করলাম না, কিন্তু মা আজকে আমরা দুই ভাই একটা কথা বলতে চাই, এটা তুমি ফেলো না মা। তোমাকে যখন গ্রামবাসী সম্মান দিলই না মা, আমরা এই গ্রামের মাটিতে আর থাকতে চাই না। আজকে মাঝ রাত্রিতে যখন গ্রামের প্রত্যেকটা মানুষ ঘুমিয়ে পড়বে, তুমি নীরবে মন্দিরে এসে আমাদের দুই ভাইকে তোমার শাড়ির আঁচল চাপা দিয়ে তোমার বুকের মাঝখানে জড়িয়ে ধরে চলো না মা, আমরা তিনজনেই চলে যাই মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আর এই গ্রামে থাকতে চাই না মা। যেখানে গ্রামবাসী তোমাকে কলঙ্কিনী বলেছে, সেখানে আমরা সন্তান হয়ে তোমার কোলে থাকতে চাই না মা, বেরিয়ে চলো মা, বেরিয়ে চলো। এই বলে ও মা সঙ্গে সঙ্গে সেই দিনকেই মধ্যরাত্রিতে চন্দ্রশশী দেবী নিতাই গৌরকে মাঝ রাত্রিতে সারা গ্রাম যখন নীরব হয়ে গেছে, নীরবে মন্দিরের ভেতর থেকে নিতাই গৌরকে তুলে নিয়ে মা শাড়ির আঁচল চাপা দিয়ে চলে গেল মধুময় শ্রীধাম বৃন্দাবনে।
ওরে নিতাই রে, ওরে গৌর রে, নিতাই রে,
হরি বল হরি বল।
গৌর রে, নিতাই রে।
নিতাই গৌরকে নিয়ে কোথায় গিয়েছিল আমি আপনাদের ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা যাবেন, কারণ সবার ভাগ্যে কিন্তু এই জায়গাগুলো হয় না। চন্দ্রশশী দেবী যে সময় নিতাই গৌরকে নিয়ে বেরিয়ে গিয়েছিল বৃন্দাবনে, মাঝখানে অনেকগুলো মাস কেটে গিয়েছিল। এখনকার দিনে যেমন কোনো মেয়ে, কোনো নারী বা কোনো স্ত্রী, সে যদি মনে করে যে আমি একাই বৃন্দাবনে চলে যাব, তার কিন্তু কোনো বিপদ হবে না, সে যেতেই পারে, একা বৃন্দাবনে যেতে পারে, ঘুরতে পারে, রাত কাটাতে পারে, বাড়ি চলে আসতে পারে, কোনো বিপদ হবে না। কারণ এখন অসংখ্য হোটেল আছে, অসংখ্য মন্দির আছে, আশ্রম আছে, যেখানে খুশি আপনি সেখানে রাত কাটাতে পারবেন। কিন্তু যে সময়কার ঘটনা বলছি মায়েরা, সেই সময় নিতাই, সেই সময় কোনো হোটেলের কোনো পর্বই ছিল না, আর মন্দির হাতে গোনা কয়েকটা শুধু মন্দির ছিল। তাও নিয়মটা তখনকার দিনে বলে দিই, তখনকার দিনের আশ্রমের নিয়ম ছিল দিনের বেলায় নারী আশ্রমে থাকতে পারবে সবার মধ্যে, কিন্তু যখন সূর্য ডুবে যাবে তার আগেই কিন্তু নারীদেরকে আশ্রম থেকে বার করে দেওয়া হতো। কোনো রাত্রিরে কোনো মহিলা আশ্রমে থাকবে তখনকার বৈষ্ণব সমাজ কিন্তু মেনে নিতেন না। এখন কিন্তু সেটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তখনকার দিনে কঠিন সাধনা ছিল, কোনো মহিলাকে রাত্রির বেলা আশ্রমে থাকার কোনো অনুমতি দিতেন না। চন্দ্রশশী দেবী মহিলা, তিনি নিতাই গৌরের মা হলে কি হবে, অল্প বয়সী মা, বৃন্দাবনে গেছে, কেউ রাত্রিতে থাকার জায়গা দিচ্ছেন না। ঘুরতে ঘুরতে যমুনা নদীর ধারে কদম্ব বৃক্ষের তলায় ছোট্ট একটা কুঁড়ে ঘর, তার ভেতরে দেখতে পাচ্ছেন দুজন বিধবা মানুষ বসে বসে যেন নাম করছে। জমিদার গিন্নিমা সেই ওই কুঁড়ে কুঁড়ে ঘরের মধ্যে ঢুকে গিয়ে দেখলো দুজন বিধবা মানুষ বসে আছেন, একজনের নাম মেনকা আর একজনের নাম ভদ্রা। মা জননী গিয়ে বলছেন, ওগো তোমাদের এই তালপাতার কুঁড়ে ঘরের মধ্যে, না না আমাকে নয়, আমাকে নয়, আমি থাকতে চাই না, আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে দিন কাটিয়ে দেব, শুধু আমার এই কোলের দুটো সন্তানকে তোমাদের এই তালপাতার ঘরের মধ্যে একটু থাকার জায়গা দেবে? এরা যেন রোদ বৃষ্টি ঝড় না খায়, এদেরকে শুধু একটু কুঁড়ে ঘরে থাকতে দেবে? আমি থাকবো না, আমি বাইরে কাটিয়ে দেবো। তখন ওই দুইজন বিধবা মানুষ বলছেন, ওমা শোনেন, নিতাই গৌরকে যদি থাকার জায়গা দিই, আপনাকে দিতে পারবো না? আপনিও থাকবেন, আপনিও থাকবেন, নিতাই গৌরও থাকবে, আমরাও থাকবো। আর ভিক্ষে তোমাকে আর করতে হবে না, ভিক্ষে আমরা করব। যতটুকু পাবো নিতাই গৌরের চরণে প্রসাদ লাগিয়ে আমরা তিনজনেই প্রসাদ পেয়ে যাব।
নিতাই গৌর প্রেমানন্দে
এইবার আপনাদের বলে দিচ্ছি একটা কথা, ওই যে মেনকা যার নামটা বললাম, যেদিন বিধবা বললাম মেনকা, মেনকা হচ্ছে পিসিমা, আর ভদ্রা যে বললাম উনি হচ্ছে ওই পিসিমারই ভাইঝি। মানে দুই পিসি ভাইঝি বিধবা হয়ে তারা সাধক হয়ে গেছে, সাধিকা হয়ে গেছেন। এইবার চন্দ্রশশী দেবী যখন ওই কুঁড়ে ঘরে আছে, কটা দিন কটা মাস কটা বছর যখন কাটলো, তখন ওই ভদ্রা তার পিসিমাকে পিসিমা বলে ডাকে, আর চন্দ্রশশী দেবীকেও পিসিমা পিসিমা বলে ডাকেন। এবার ওই পিসিমা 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 বলে ডাকতে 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 চন্দ্রশশী দেবীর নামটাই হয়ে গেল পিসিমা। এক সময় বৃন্দাবনের প্রত্যেকেই ওনাকে পিসিমা বলে বলে ডাকা শুরু করলেন। আর ওই যে নিতাই গৌর দুটি ছিলেন, এই নিতাই গৌরের নাম হয়ে গেল পিসিমার নিতাই গৌর।
নিতাই গৌর হরি বল হরি বল
হরিবল। এখনো আপনাদের আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, শোনেন, ঠিকানাটা দিয়ে দিচ্ছি। বৃন্দাবনে যদি যান, বৃন্দাবনের লুই বাজারে চলে যাবেন। লুই বাজারে গিয়ে বনখণ্ডী মহল্লার কাছে উঠবেন। বনখণ্ডী মহল্লায় গিয়ে জিজ্ঞেস করবেন, যেখানে বনখণ্ডী মহাদেবের শিব আছে, শিব মন্দির, সেই মন্দিরের সামনের দিকে একটু খোঁজ নিয়ে নেবেন যেখানে পিসিমার নিতাই গৌরের মন্দির কোথায়। এবং সেখানে যদি একবার যেতে পারেন, যে নিতাই গৌরের কথা এতক্ষণ শুনলেন, সেই নিতাই গৌরকে এখনো আপনারা দেখবেন সচল হয়ে দাঁড়িয়ে রয়েছেন।
হরি বল হরি বল।
আর একটুখানি ঘটনা বাকি আছে, শুনে যান। এবার এই যে পিসিমার নিতাই গৌর বৃন্দাবনে সেবা পাচ্ছে, দেখতে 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 পিসিমা অনেকগুলো বছর কাটিয়ে দিলেন। মানে পিসিমা কিন্তু দেখতে দেখতে এইবার বৃদ্ধা হয়ে গেলেন, বয়স হয়ে গেলেন, চোখে ভালো করে দেখতে পাচ্ছে না, কানে ভালো করে শুনতে পাচ্ছে না, স্মৃতিশক্তিটা একটু কমে যাচ্ছে, একেবারে ঠকঠকে বৃদ্ধা মা। এমন সময় গোপেশ্বর বাবাজি, তার কাছে খবর গেল পিসিমার নিতাই গৌর নাকি খুব জাগ্রত নিতাই গৌর। তাই গোপেশ্বর বাবাজি মন্দিরে আসছেন, পিসিমার কাছে আসছেন। আর হাত পিসিমার কাছে আসতে আসতে গোপেশ্বর বাবাজি ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে হরি হরি বল।
রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল ওকে মনরে।
আর ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে।
নামে বুক ভরে যায় অভাব বেটা,
নামে ভরি যায় অভাব মিটায়,
নামে বুক ভরে যায় অভাব মেটায়,
নামে বুকে ভরে যায় অভাবে মেটায়।
আর স্বভাব জাগায় মহাসুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ
একবার কৃষ্ণ কৃষ্ণ বল মুখে মনরে, ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে মনরে, ভজ রাধা।
ভজ রাধা কৃষ্ণ ভজ রাধা কৃষ্ণ ভজ রাধা কৃষ্ণ।